1 থেকে 23 পর্যন্ত সংখ্যার যোগফল কত? আমরা জানি স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হলো n into n plus 1 ভাগ 2। এখানে n এর মান হলো 23। আমরা মান বসাবো 23 ইন্টু 23 প্লাস 1 ভাগ 2। আমাদের উপরে থাকবে 23 ইন্টু 23-এর সাথে 1 যোগ করলে 24 ভাগ 2। 2 দিয়ে 24কে কাটলে 12, 23 গুণ 12। এখানে আমরা 12কে লিখতে পারি 10 প্লাস 2। তাহলে 23-এর সাথে 10 গুণ করলে আমরা পাবো 230 এবং 23-এর সাথে 2 গুণ করলে পাবো 46। 230 এবং 46 যোগ করলে পাবো 276। সুতরাং 1 থেকে 23 পর্যন্ত সংখ্যার যোগফল 276। 2 নম্বর অঙ্ক বলছে 2 থেকে 32 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 2 থেকে 32 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29 এবং 31, অর্থাৎ মোট মৌলিক সংখ্যা 11টি। অপশানে আমাদের ক হলো উত্তর। দুটি সংখ্যার লসাগু 75 এবং গসাগু 5, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত হবে? আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান ওই দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু। আমাদের দেওয়া আছে একটি সংখ্যা 15, ধরি অপর সংখ্যাটি x, তাহলে 15 গুণ x সমান দুটি সংখ্যার লসাগু আমাদের দেওয়া আছে 75 এবং গসাগু দেওয়া আছে 5, বা x সমান 75 গুণ 5 ভাগ 15। 15 দিয়ে 75কে কাটলে 5 15 75, উপরে আমাদের আছে 5 এবং 5, 5-এর সাথে 5 গুণ করলে আমরা পাবো 25। সুতরাং একটি সংখ্যা 15 এবং অপর সংখ্যাটি আমাদের 25। তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য বা বিয়োগফল কত হবে? আমরা জানি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা 999 এবং তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 100। যেহেতু আমাদের পার্থক্য বা বিয়োগফল বের করতে হবে, তাহলে 999 থেকে 100 বিয়োগ দিলে আমরা পাবো 899। অপশানে আমাদের সঠিক উত্তরটি গ নম্বর অপশানে। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 17 বেশি হলে সংখ্যাটি কত হবে? আমরা ধরি সংখ্যাটি x, তাহলে শর্ত মতে একটি সংখ্যার অর্ধেক অর্থাৎ x/2 সমান হবে ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে 17 বেশি, অর্থাৎ x/3 যোগ 17। এখান থেকে আমরা লিখতে পারি x/2, x/3কে আমরা বাম পাশে নিয়ে আসব সমান 17। এখন বাম পাশে আমরা লসাগু করব, 2 এবং 3-এর লসাগু 6, তাহলে আমরা লবে লিখব 3x বিয়োগ 2x সমান 17।
3x থেকে 2x বিয়োগ দিলে আমরা পাবো x এবং বাম পাশের হরের 6 ডান দিকে গুণ হয়ে যাবে, অর্থাৎ 17 গুণ 6 বা x সমান 17-র সাথে 6 গুণ করলে আমরা পাবো 102। সুতরাং সংখ্যাটি হবে 102। 13, 17, 25, 41 এর পরবর্তী সংখ্যাটি কত হবে? আমরা ধারাটি লিখব 13, 17, 25 এবং 41। এখানে 13 এবং 17-র পার্থক্য 4, 17 এবং 25-এর পার্থক্য 8, 25 এবং 41-এর পার্থক্য 16। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য যদি আমরা তাকাই তাহলে ডিফারেন্সটি দ্বিগুণ হারে বাড়ছে, অর্থাৎ 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16। তাহলে আমাদের পরের পার্থক্য অবশ্যই 16-র দ্বিগুণ হবে, অর্থাৎ 32 হবে। এখন আমরা 41-এর সাথে 32 যোগ করলে আমরা 41-এর পরবর্তী সংখ্যাটি পাবো। 41-এর সাথে 32 যোগ করলে 2 আর 1 3, 4 আর 3 7। সুতরাং 41-এর পরবর্তী সংখ্যা হবে 73। অপশানে ঘ হলো উত্তর। একটি চেয়ার 180 টাকায় বিক্রয় করায় 25% লাভ হয়, চেয়ারের ক্রয় মূল্য কত হবে? এখানে 25% লাভ হয়, অর্থাৎ আমরা লিখতে পারি 125% সমান বিক্রয় মূল্য, অর্থাৎ 180 টাকা, বা 1% সমান 180 ভাগ 125 টাকা। সুতরাং চেয়ারের ক্রয় মূল্য অর্থাৎ 100% সমান হবে 180 গুণ 100 ভাগ 125। 25 দিয়ে 125কে কাটলে আমরা পাবো 5, 25 দিয়ে 100কে কাটলে 4, 5 দিয়ে 100কে কাটলে 36। তাহলে আমাদের উপরে আছে 36 এবং 4। 36-এর সাথে 4 গুণ করলে আমরা পাবো 144। সুতরাং চেয়ারটির ক্রয় মূল্য হবে 144 টাকা। 8 নম্বর অঙ্ক বলছে একটি চাকা 440 মিটার যেতে 10 বার ঘোরে, চাকাটির ব্যাসার্ধ কত হবে? প্রথমে আমরা লিখব চাকাটি 10 বার ঘুরে 440 মিটার পথ যেতে, সুতরাং চাকাটি একবার ঘুরবে 440 ভাগ 10 মিটার পথ যেতে। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাবো 44 মিটার পথ যেতে। যেহেতু এখানে চাকাটি একটি বৃত্তাকার, সুতরাং চাকাটি একবার ঘুরলে বৃত্তের পরিধি সমান দূরত্ব অতিক্রম করবে। আমরা জানি বৃত্তের পরিধি সমান 2 পাই আর। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি 2 পাই আর সমান 44 মিটার বা 2 গুণ পাইকে আমরা লিখতে পারি 22/7 গুণ আর সমান 44, বা আর ইকুয়াল টু হবে 44 গুণ 7 ভাগ 2 গুণ 22। 22 দিয়ে 44কে কাটলে 2, উপরের 2 এবং নিচের 2 কাটা যাবে, তাহলে আমাদের আর ইকুয়াল টু থাকবে 7। সুতরাং ওই চাকাটির ব্যাসার্ধ হবে 7 মিটার। অপশানে গ হলো উত্তর। লবণের মূল্য 25% বৃদ্ধি পেলে ব্যবহার শতকরা কত কমালে লবণ বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? আমাদের দেওয়া আছে লবণের মূল্য 25% বৃদ্ধি, অর্থাৎ আমরা লিখতে পারি 125 টাকায় কমাতে হবে 25 টাকা, সুতরাং 1 টাকায় কমাতে হবে 25 ভাগ 125 টাকা। যেহেতু আমাদের অঙ্কে শতকরা কত কমালে, অর্থাৎ শতকরা বা 100 টাকা আমাদেরকে কমাতে হবে 25 গুণ 100 ভাগ 125। এখান থেকে কাটাকাটি করলে 25 দিয়ে 125কে কাটলে 5, 5 দিয়ে 100কে কাটলে 20। সুতরাং আমাদেরকে শতকরা 20 টাকা বা 20% খরচ কমাতে হবে। অপশানে খ হলো উত্তর। 10 নম্বর অঙ্ক বলছে, কোনো ত্রিভুজের তিন বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত ডিগ্রি হবে? আমরা মনে করি এবিসি একটি ত্রিভুজ, ধরি এ কোণের মান 20 ডিগ্রি, বি কোণের মান 100 ডিগ্রি, তাহলে সি কোণের মান হবে 60 ডিগ্রি, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন আমরা ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করব। এ কোণের বহিস্থ কোণের মান হবে 180 থেকে 20 বিয়োগ দিলে আমরা পাবো 160 ডিগ্রি। বি কোণের বহিস্থ কোণের মান হবে 180 থেকে 100 বিয়োগ দিলে পাবো 80 ডিগ্রি, এবং সি কোণের বহিস্থ কোণের মান হবে 180 থেকে 60 ডিগ্রি বিয়োগ দিলে পাবো 120 ডিগ্রি। এখন আমরা তিনটি বহিস্থ কোণ পেলাম 160, 80 এবং 120। এই তিনটি বহিস্থ কোণ আমরা যোগ করলে এখান থেকে পাবো 360 ডিগ্রি। সুতরাং অপশনে আমাদের খ হলো উত্তর। 64কে 7:8 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? হ্রাস অর্থ হলো কমানো। তাহলে আমাদের প্রথমে অনুপাত আছে 8, সেই অনুপাতকে আমরা কমিয়ে 7 অনুপাত করব। তাহলে 8x equal to আমরা লিখতে পারি 64, তাহলে x equal to এখান থেকে পাবো 8। এখন আমাদের 7x এর মান বের করতে হবে। 7 গুণ x এর মান আমরা পেয়েছি 8, সাথে সাথে 8 গুণ করলে আমরা পাবো 56। সুতরাং নতুন সংখ্যা হবে 56।
121, 154, 279 ও 594 এর কোন সংখ্যাটি অন্যান্য সংখ্যা হতে ভিন্ন? এখানে 121 হলো একটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ 121 মান আমরা লিখতে পারি 11 এর হোল স্কয়ার। বাকি সংখ্যাগুলো হলো যৌগিক সংখ্যা। সুতরাং অপশনে আমাদের ক হলো উত্তর। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:3। 12 বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? আমরা ধরি পিতার বয়স 7x এবং পুত্রের বয়স 3x। তাহলে 7x plus 3x equal to দুইজনের বয়সের সমষ্টি দেওয়া আছে 60 বছর, বা 10x সমান পাবো 60, বা x সমান 60কে 10 দিয়ে ভাগ দিলে আমরা x equal to 6। তাহলে পিতার বয়স হবে 7 গুণ এক্স এর মান পেয়েছি 6, সাথে সাথে 6 গুণ করলে 42 বছর। পুত্রের বয়স পাবো 3 গুণ 6 সমান 18 বছর। এখন 12 বছর আগে আমরা পিতা এবং পুত্র দুইজনের বয়স বের করব। 12 বছর পূর্বে পিতার বয়স ছিল 42 বিয়োগ 12 সমান 30 বছর। একইভাবে 12 বছর আগে পুত্রের বয়স ছিল 18 বিয়োগ 12 সমান 6 বছর। আমাদের দুইজনের বয়সের অনুপাত বের করতে হবে, অর্থাৎ 30 অনুপাত 6। এখান থেকে আমরা জানি অনুপাত সমান ভাগ, অর্থাৎ 30 ভাগ 6, 6 দিয়ে 5কে 30কে কাটলে আমরা পাবো 5। তাহলে উপরে আছে 5, নিচে আছে 1। অনুপাতে প্রকাশ করলে আমরা লিখতে পারি 5:1। সুতরাং অপশানে খ হলো উত্তর। আমাদের প্রশ্নে চারটি ভগ্নাংশ দেওয়া আছে। এই চারটি ভগ্নাংশের মধ্যে কোন ভগ্নাংশটি আমাদের প্রশ্নে প্রদত্ত 2/3 থেকে বড়? এখন আমরা 2/3-এর সাথে চারটি ভগ্নাংশকে আমরা ক্রস চেক করব। প্রথমে ক নম্বর অপশানে 31/50-এর সাথে 2/3 আমরা কম্পেয়ার করে দেখব 31/50 সংখ্যাটি 2/3 থেকে বড় কিনা। তাহলে 31/50 2/3 আমরা কোনাকুনি গুণ করব। 31-এর সাথে 3 গুণ করলে আমরা পাবো 93, 50-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 100। 93 এবং 100-র মধ্যে বড় সংখ্যা হলো 100, অর্থাৎ আমাদের ডান দিকের সংখ্যাটি হলো বড়। তাহলে 31/50 থেকে 2/3 বড়, কিন্তু আমাদের প্রশ্নে বলছে 2/3 থেকে বড়, অর্থাৎ সংখ্যাটি 2/3 থেকে বড় হবে, কিন্তু এখানে 2/3 নিজেই বড়। তাহলে ক নম্বর অপশান বাদ।
এখন আমরা খ নম্বর অপশান অর্থাৎ 9/11-র সাথে 2/3 কম্পেয়ার করব। একইভাবে 9-এর সাথে 3 এবং 11-র সাথে 2 গুণ করব। 9-এর সাথে 3 গুণ করলে আমরা পাবো 27, 11-র সাথে 2 গুণ করলে পাবো 22। 27 এবং 22-এর মধ্যে বড় সংখ্যা হলো 27, অর্থাৎ আমাদের বাম পাশের সংখ্যাটি বড়। যেহেতু আমাদের প্রশ্ন বলছে কোন সংখ্যাটি 2/3 থেকে বড়, এখানে 9/11 2/3 থেকে বড়, সুতরাং খ হলো উত্তর। একটি সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান 10 এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 এ স্কয়ার। এখন আমরা মান বসাবো √3/4, এর মান হলো 10 মিটার, 10-এর হোল স্কয়ার, √3/4, 10কে বর্গ করলে আমরা পাবো 100, 4 দিয়ে 100কে কাটলে 25, তাহলে 25√3, অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল 25√3। অপশানে ঘ হলো উত্তর। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে? এ ধরনের অঙ্কে বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ যাই দেওয়া থাকুক না কেন ক্ষেত্রফল হবে ব্যাস বা ব্যাসার্ধের বর্গ। এখানে আমাদের ব্যাস দেওয়া আছে দ্বিগুণ, অর্থাৎ 2 এর হোল স্কয়ার, 2কে বর্গ করলে আমরা পাবো 4। সুতরাং বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল হবে 4 গুণ। অপশানে গ হলো উত্তর। ধন্যবাদ সবাইকে।